প্রিয় দর্শক, এক ভাই আমাকে প্রশ্ন করছে যে ভাই আপনি ঢাকা চকের থেকে কত টাকার মাল আনছেন? আসলে এই বিষয় নিয়ে আমি ভিডিও করিনি, বাট চাইছিলাম পরে করার জন্য, কিন্তু ওই ভাইটা যেহেতু কমেন্ট করছে, তো বর্তমানে আপনারা যে স্ক্রিনশট দেখতে পাইতেছেন, এই যে দেখেন প্রমাণ সহ এই ভাইটা কি কমেন্ট করছে, এই ভাইয়ের ভিত্তি করে আমি এই ভিডিওটা বানাইতেছি। বর্তমানে দেখতে পাইতেছেন এটা হচ্ছে আমার মুদি দোকান গ্রামগঞ্জে। দেখেন বর্তমানে আমি গ্রামের ভিতর আছি, আর এটা হচ্ছে আমার দোকান। অ্যাকচুয়ালি আমার এই দোকানের জন্য আমি ঢাকা চকবাজার পাইকারি মার্কেটের থেকে কত টাকার মাল আনছি সেগুলো লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। বর্তমানে আপনারা যে স্লিপটা দেখতে পাইতেছেন, এই স্লিপের মাধ্যমে এবং আমার দোকানের জন্য এবং এই যে সমস্ত মালগুলো কত টাকার মাল আনছি সেগুলো দেখাবো। এই যে মালগুলো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে সবই চকের মাল আনা। আর এখানে যে মালগুলো দেখতে পাইতেছেন এবং ভিতরে আরো যে মালগুলো আছে, যেগুলো সবই হচ্ছে চকের থেকে মালগুলো আনা। তো এখন আমি দেখানোর চেষ্টা করবো যে আমি কত টাকার মাল আনছি এবং স্লিপ সহ প্রমাণ সহ দেখাবো। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। তো দেখেন আমার হাতে যে দেখতে পাইতেছেন এটা হচ্ছে স্লিপ। এই যে দেখেন এখানে আমার নাম দেওয়া আছে, আর এখানে সব কিছু দেওয়া আছে, সেগুলো সব কিছু দেখাবো। তো এটা হচ্ছে আমার দোকান পিছনের সাইড আর কি, কিছু মাল আমি ওই সামনে থেকে এই জায়গা নিয়েছি, আর এখানে ফ্রিজ আছে। আমি সব কিছু দেখাবো লাইভ স্ক্রিনে প্রমাণ সহ। তো ভিডিওটি দেখতে থাকুন যে আমি কিভাবে কি করি না করি সব কিছু। ওকে প্রিয় দর্শক দেখেন আমি লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখানোর জন্য এই যে দেখেন জালাল স্টোর, এটা হচ্ছে আপনার বেগম বাজার মানে চক বাজারে। যে আপনাদেরকে যদি দেখাই তাহলে যে বেগম বাজার, মেনশন বাজার, chowk bazar, Dhaka 1211। আর এই যে আমার নাম রবিউল। আর এটা হচ্ছে মোট স্লিপ, আমি কত টাকার মাল কাটছি সেগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে হচ্ছে 4515 টাকা স্লিপ এখানে দেখা যাইতেছে। আর এখানে মাল আছে 5900 টাকা। অর্থাৎ এই যে আমার দোকানের যে মালগুলো, এখানে বিভিন্ন ধরনের মাল আরও বাড়িতে আছে। প্রিয় দর্শক দেখেন আর কি আমার এখান থেকে কত মাল কিনে আনছে ঢাকা চকের থেকে। আর গরমে গেঞ্জি খুলে ফেলছে, যে দেখেন হিউজ পরিমাণে মাল আছে এবং কত টাকার মাল আনছে সেগুলো দেখেন স্লিপ সহ। এই যে আর এই যে দেখেন 20 টাকা দামের আইসক্রিম, 20 টাকা দামের আইসক্রিম, এটা হচ্ছে আপনার 4টা আনছে আর কি। আপনারা চাইলে অল্প টাকার ভিতরে আনতে পারেন, হ্যাঁ 70 টাকা, 60 টাকা, 40 টাকা, 45 টাকা, এক জায়গা থেকে এক এক জায়গা এক এক রকম দাম। তো আনছি। ওই ভাইটা যেহেতু কমেন্ট করছে তাকে বোঝানোর চেষ্টা করলাম এবং লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখানোর চেষ্টা করলাম যে আমি কত টাকার মালগুলো আনছি। তো আমাকে যে ভাইয়েরাই কমেন্ট করে না কেন এই দোকানের বিষয় কিংবা ব্যবসার বিষয়, সেগুলো আমি কমেন্টে রিপ্লাই এবং উত্তর দেওয়ার চেষ্টা করি।